বাংলাদেশকে তাদের রণহুঙ্কারের পাল্টা দিতে এবং দলীয় সদস্যপদ সংগ্রহ অভিযানের অগ্রগতি ত্বরান্বিত করতে শুক্রবার জলপাইগুড়ি জেলার ভাটপাড়া সীমান্তে বিক্ষোভ মিছিল করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বাহাদুর গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকায় তার নেতৃত্বে মিছিল চলাকালীন গ্রামবাসীদের পাশাপাশি বিজেপি কর্মীরাও পা মেলান। সীমান্তে অবস্থানরত বিএসএফ সদস্যদের সঙ্গে সীমান্ত পরিস্থিতি নিয়ে কথা বলার পর দিলীপ ঘোষ বাংলাদেশের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। বিজেপি নেতার সঙ্গেই মিছিলে ছিলেন জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতি বাপি গোস্বামী এবং অন্যান্য স্থানীয় নেতারা। নিরাপত্তার দায়িত্বে ছিলেন বিএসএফ। সূত্রের খবর, বিজেপির নেতৃত্বে নির্দেশিত এক কোটি সদস্যপদ সংগ্রহের লক্ষ্য এখনও পূরণ করতে পারেনি পশ্চিমবঙ্গ বিজেপি। এই প্রেক্ষিতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ানোর পর উত্তরবঙ্গে সদস্যপদ সংগ্রহ অভিযানে ঝাঁপিয়ে পড়েছেন দলের নেতারা। সেই অভিযানের অংশ হিসাবেই জলপাইগুড়ি সফরে এসেছেন দিলীপ ঘোষ। শুক্রবার সকালে বাহাদুর গ্রাম পঞ্চায়েতে একটি সভা করেন দিলীপ ঘোষ। এরপর সীমান্তবর্তী এলাকায় সদস্য সংগ্রহ অভিযান পরিচালনার পাশাপাশি সীমান্তে বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, টার্গেট পূরণ কর্মীরাই করবেন, আমি সবসময় তাদের পাশে আছি। এখন দেখার বিষয় দলের সদস্যপদ সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণে উত্তরবঙ্গে এই প্রচেষ্টা বিজেপির কতটা কার্যকর হয় এবং কেন্দ্রীয় নেতৃত্বের প্রত্যাশা কতটা পূরণ করতে পারে বঙ্গ বিজেপি।
তাই এসেছিলাম এখানে, একবার বর্ডারে এলাম যে ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন, যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারা অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই।
নিরাপত্তার দিকটা কেমন দেখলেন?
নিরাপত্তা তো এখানে কোনো সমস্যা নেই, বিএসএফ আছে, এখানকার সরকার আছে। প্রশ্ন হচ্ছে ওপার বাংলায় যেখানে অত্যাচার হচ্ছে, সেটা দুঃখ আমাদের মনের মধ্যে আছে, কষ্ট আছে, তার প্রতিবাদ করছি আমরা।
সেনাবাহিনীর এই এখান থেকেই হয়েছে, জলপাইগুড়ি জেলা থেকে।
বিলকুল বিলকুল, যারা ওখানে আজকে ভারতের বিরোধিতা করছে তাদের পূর্বপুরুষদের বাঁচিয়েছি আমরা, তাদেরকে নিয়ে এসে ট্রেনিং দিয়েছি, লক্ষ লক্ষ লোককে বছরের পর বছর খাইয়েছি, থেকে রেখেছি, তাদেরকে ব্যবস্থা করেছি, তাদের খরচাপত্র দিচ্ছি, এখনও দিচ্ছি। তো কিছু নেমক হারাম হয় যারা নিজেরাই একদিন না খেয়ে মরবে, তাদের কাল কোথায় যাবে ভবিষ্যৎ ঠিক নাই, ভারত যদি রাস্তা বন্ধ করে দেয়।
খাবার দাবার আটকানোর হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে কিছু কিছু।
কিছু লোক লাফাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের এতে উস্কানিতে, এই পাগলদের কথায় বেশি গুরুত্ব দিতে নাই। অনেক কেস আছে, তো তদন্ত কোনো না কোনো সংস্থা করছে, যথাসময়ে তথ্য আসবে, যদি সময়ে তথ্য না দিলে কোর্ট তো জামিন দেবেই। কিন্তু তারা যে লুট করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, এখনও হচ্ছে, এটা মানুষ জানে, তো সেই জন্য কেসও হয়েছে কোর্টে। কিন্তু কোর্টের কেসের নিয়ম অনুযায়ী সময় যদি চার্জশিট না হয়, যদি তথ্য না আসে, জামিন পাবে। কেস তো শেষ হচ্ছে না, তদন্ত চলছে।